কৃষ্টি কালচারকে খারাপ মনে করে নাই, এটা যতক্ষণ খারাপ মনে করবে না ততক্ষণ তার ভিতরে ঈমান থাকবে না। সূরা আল হুজুরাতের 7 নম্বর আয়াত, সূরা আল হুজুরাতের 7 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইমানদার হলো, সত্যিকারের ইমানদার হলো ওই মানুষগুলা। কারা? ওয়ালামু আন্না ফীকুম রাসূলাল্লাহ লাউ ইউতিউকুম ফি কাসীরিম মিনাল আমরি লাআনিত্তুম ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান উলাইকা হুমুর রাশিদুন। আল্লাহ পাক বলেন, সত্যিকারের ইমানদার রাশেদুন, রাশেদুন মানে সঠিক রাস্তায় যে ইমানদারগুলো আছে এরা হলো তারা যাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন ইমানকে ভালোবাসার জিনিস বানাই দিছেন, ইমানকে মহব্বতের জিনিস বানাই দিছেন, যাদের অন্তরটাকে আল্লাহ রাব্বুল আলামিন ইমান দিয়ে সুশোভিত করে দিছেন। ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান, যে মানুষগুলা কুফরিকে অপছন্দ করে, কুফরিকে অপছন্দ করে, আল্লাহর নাফরমানিকে অপছন্দ করে, এই মানুষগুলাই হলো সত্যিকারের ইমানদার। এখন আপনি কুফরিরে অপছন্দ করেন না, কাফেরেরা কুফরি করবে এটা স্বাভাবিক, তার কাজ সে করুক, আমার এখানে বাধা দেওয়ার দরকার নাই, কিছু করার দরকার নেই। আর মুসলিম রাষ্ট্রে যখন অমুসলিমেরা থাকবে তাদের নিরাপত্তা সরকারের উপরে দেওয়া ফরজ, সরকার তাদের নিরাপত্তা দিবে, সব দিবে, এটা তাদের ব্যাপার। কিন্তু আমি একজন সাধারণ মুসলিম হিসাবে আমি উৎসাহ দেখাই, তাদের পূজা হইতেছে, আমি দলে দলে অংশগ্রহণ করতেছি, তার অর্থ হলো ওই কুফরির প্রতি আমার ঘৃণা সৃষ্টি হয় নাই, কুফরির প্রতি অন্তরে অপছন্দ সৃষ্টি হয় নাই, ওই কুফরিকে আমার কাছে ভালো মনে হইতেছে, আমার আল্লাহরে অপমান করা হচ্ছে আর আমি সেখানে যোগদান করতেছি। এরপরে এই বিজাতীয় যত কালচার আছে, সংস্কৃতি আছে, এগুলোকে আমি খারাপ মনে করতেছি না। কাফেরদের অনুষ্ঠান আমার কাছে ভালো মনে হয়, সমাজতন্ত্র কাফেরদের মতবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ কাফেরদের মতবাদ, যত রকমের কাফেরদের কুফরি মতবাদ আছে, এই মতবাদগুলোকে আমার অন্তরে খারাপ মনে হয় না, এগুলারে খারাপ মনে হয় না। তার অর্থ হলো আমার ইমান ভাঙ্গে গেছে।
যদি কোনো কাফেরকে কাফের মনে না হয়, কুফরিকে কুফরি মনে না হয়, কুফরি কৃষ্টি কালচারকে আমার কাছে খারাপ মনে হয় না। ওই কাফেরের সন্তান প্যান্ট পরছে, এখান দিয়ে একটু ছিঁড়া, এখান দিয়ে একটু ছিঁড়া, আমার কাছে এটা খুব সুন্দর লাগে। মুসলমানের সন্তানও এমন প্যান্ট কিনে যেটার এখান দিয়ে ছিঁড়া, এখান দিয়ে ছিঁড়া, তার অর্থ কি? ওই কুফরি কাফেরের সংস্কৃতি ওই তার কাছে ভালো লাগছে, সে কাফেরের কাফের মনে করে নাই। দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুফরি সংস্কৃতি থেকে সাহাবায়ে কেরামকে এমন ভাবে দূরে রাখছেন, ছোট্ট ছোট্ট জিনিসের ব্যাপারে দূরে রাখছেন। দামোরা ইবনে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন এমন একটা পোশাক পরে আসলাম যে পোশাকটা সাওবাইনে মুআসফারাইনে, হলুদ রং দ্বারা রঞ্জিত, অর্থাৎ আসফার ফুলের রং দ্বারা রঞ্জিত, হলুদ কালারের। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না হাযিহি মিন সিয়াবিল কুফফার ফালা তালবাসহা, খবরদার এটা কাফেরদের পোশাক, এই পোশাক আর পরিও না। পোশাকের রং, এজন্য আপনার ওই যে দেখবেন বৌদ্ধ ভিক্ষুরা এক ধরনের কাপড় পরে, পরে না, এটা মুসলিমের জন্য হারাম। হিন্দু ঠাকুরেরা বা এরা যে পোশাকগুলো পরে এগুলো মুসলিমের জন্য পরা হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পোশাকটা দেখে বলছেন যে এটা কাফেরের পোশাক, এটা খুলে ফেলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুসাল্লিমু তাসলিমাল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদি নাসারাদের মতো সালাম দিও না। ইহুদিরা সালাম দে হাতের তালুর ইশারা দিয়ে, খ্রিস্টানেরা সালাম দেয় আঙ্গুলের ইশারা দিয়ে। খবরদার, আঙ্গুলের ইশারা, হাতের তালুর ইশারা তোমরা সালাম দিও না, ইহুদি নাসারাদের মুখালাফাত করো। ইহুদি নাসারারা শুধুমাত্র পায়জামা পরে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা পায়জামাও পরো, লুঙ্গিও পরো, ইহুদি নাসারাদের মুখালাফাত করো। ইহুদি নাসারারা দাড়ি ছোট করে, গোপ লম্বা করে, তোমরা গোপটা ছোট করো, দাড়িটা লম্বা করো। ইহুদি নাসারারা শনিবারের দিন, রবিবারের দিন তাদের ঈদের দিন পালন করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবারে, শুধু শুক্রবারে সিয়াম পালনকে অপছন্দ করতেন, কিন্তু শনিবার রবিবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহুদি নাসারাদের ঈদের দিন আমি সেদিন সিয়াম পালন করতে আমি পছন্দ করি। অর্থাৎ এইভাবে শত শত হাদিস পাইবেন ইহুদি নাসারার সংস্কৃতিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে গ্রহণ করতে দেন নাই। দেখেন আশুরার সিয়াম, ইহুদিরাও রাখত, ইহুদিরা রাখতো কয়দিন? একদিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, তোমরা সোমু কাবলাহু আও বাদাহু, হয় আগের দিন অথবা পরের দিন তোমরা সিয়াম রাখো, দুদিন করো, ইহুদিদের অনুকরণ করিও না। একটা ইবাদত সিয়াম পালন করবে, সেখানেও ইহুদিদের অনুকরণ করতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন নাই। তাহলে আপনি আমি এই যে দিব্যি আরামে ইহুদি খ্রিস্টানদের অনুষ্ঠান সব পালন করে যাইতেছেন, ইহুদি খ্রিস্টানদের বানানো মতবাদগুলোকে আপনি আমি নিঃসংকোচে গ্রহণ করে নিচ্ছি, এগুলো ইমান ভঙ্গের কারণ। এই কারণে সবসময় খেয়াল করতে হবে যে ইহুদি নাসারাদের কোন কৃষ্টি কালচার সংস্কৃতি মুসলিমের গ্রহণ করা যাবে না। ইহুদি নাসারারা যে কাটিংয়ের চুল কাটে, ওই কাটিংয়ের অনুসরণ মুসলিমেরা করা যাবে না। যে কাটিংয়ে দাড়ি রাখে, ওই কাটিংয়ের দাড়ি মুসলিমের জন্য রাখা যাবে না। পোশাক আশাক, তারপরে যে কোনো অনুষ্ঠান, এই যে বার্থডে পালন করা, এই ডে সেই ডে, যত রঙের ডে আছে, এগুলো সব বিজাতীয় কালচার, কাফেরদের কালচার। সুতরাং কোনো মুসলিম এগুলো পালন করতে পারে না। করলে যদি কুফরি কালচারকে আমার অন্তরে ভালো লাগে, কাফেরকে কাফের মনে না হয়, কুফরি কৃষ্টি কালচারকে, বিজাতীয় কৃষ্টি কালচারকে অপছন্দনীয় অন্তরে না হয়, ইমান ভেঙে যাবে। এটাও ইমান ভঙ্গের একটা গুরুত্বপূর্ণ কারণ। সম্মানিত ভাই বোনেরা, তো আমি আর আমার আলোচনা দীর্ঘায়িত করবো না। এই চারটা পয়েন্ট সংক্ষেপে আমরা ভালোভাবে মনে রাখার চেষ্টা করব যে এগুলো ইমান ভঙ্গের কারণ, এবং এগুলোর দ্বারা আপনি গভীরভাবে চোখ বন্ধ করে দেখলে দেখবেন এই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ইমান হারাইতেছে। এই পয়েন্টগুলো, আজকে যে চারটা পয়েন্ট আলোচনা করলাম, এই চার পয়েন্টে অসংখ্য মানুষ ইমান হারা হইতেছে। এগুলার মধ্য দিয়ে বাংলাদেশে অসংখ্য মুসলিম তার ইমান ভেঙে যাইতেছে, ইমান হারা হয়ে যাইতেছে, কিন্তু তার খেয়াল নাই, কারণ সে ইমানের প্রতি তার কোনো গুরুত্বই নাই। তার দরকার হয়েছে আমল। সে মনে করে প্রথম কাতারে নামাজ পড়তে পারলে ফজিলত পাই গেছে, কিন্তু তার যে এখান থেকে ইমানে নাই। মসজিদের ভিতরে কয় ইমান আমলের মেহনতের কথা হইব, সবাই বসে বহুত বহুত ফায়দা হইব, বাইরে আসি কুফরি মতবাদের সাথে জড়িত, মানুষকে কুফরির দিকে আহ্বান করতেছে, কিন্তু সে বুঝতেছে না যে তার ইমানে নাই। কিসের মেহনত? আগে তো ইমান থাকতে হইব, তারপরে ইমানের মেহনত। ইমানে বুঝে নাই। তাকে যদি জিজ্ঞেস করেন ভাই তাওহীদ কত প্রকার, তাওহীদ কাকে বলে, তাওহীদের রোকন কয়টা, তাওহীদের শর্ত কয়টা, ইমান ভঙ্গের কারণ কয়টা, কিছুই বলতে পারে না। তার অর্থ হলো ইমানবিহীন আমল, তা সুতরাং ইমানবিহীন আমল যতই হোক এটা দিয়ে কোনো কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইমানের উপরে ইস্তেকামত থাকার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরিক মুক্ত, কুফর মুক্ত, নেফাক মুক্ত, বেদাত মুক্ত ইমান ও আমল নসিব করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই গোয়ালখালি আহলে হাদিস জামে মসজিদ দারুস সুন্নাহ সালাফিয়া মাদ্রাসাকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নিন। এই দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নিন। যা আলোচনা হয়েছে আল্লাহ পাক আমাদেরকে সবগুলো বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই এলাকাবাসীর উপরে রহমত নাজিল করুন। আল্লাহ পাক সকল প্রকার বিপদ আপদ মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ পাক আমাদের দেশের উপরে রহমত নাজিল করুন। এই দেশকে আল্লাহ পাক একটা তাওহীদের দেশ, সুন্নতের দেশ হিসেবে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া যতদিন বাঁচিয়ে রাখেন ইসলামের উপরে বেঁচে থাকার তৌফিক দিন। দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আল্লাহ পাক আমাদেরকে ঈমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
একজন দোয়া চেয়েছে, তার মা মারা গেছে।
যে একজন ভাইয়ের আম্মা মারা গেছেন, দোয়া চেয়েছেন, আল্লাহ পাক তার জীবনের সকল গুনাহ খাতাকে মাফ করে দিন। আল্লাহ পাক তাকে আসহাবুল জান্নাহ হিসেবে কবুল ও মঞ্জুর করে দিন। যে আপনাদের কারো কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে কিনা? প্রশ্ন দিচ্ছে না, ওরকম প্রশ্ন নাই তো নাকি? আছে? একান্ত জরুরি হইলে করিয়েন, অপ্রয়োজনীয় দরকার নাই। আচ্ছা, আগে ভাই হাত তুলছে, ভাইটা বলো। যে একজন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
বিদাতি কোনো লিল্লা বোর্ডিং বা মাদ্রাসায়, মানে মাযহাবি কোনো লিল্লা বোর্ডিং বা মাদ্রাসায় দান করা যাবে কিনা?
জি আলহামদুলিল্লাহ। ভাই বলছেন যে কোনো বেদাতি লিল্লা বোর্ডিং বা মাদ্রাসা এখানে দান করা যাবে কিনা। তবে পরে আরেকটা কথা বলছেন, মাযহাবি কোনো জায়গাতে, মাযহাবি প্রতিষ্ঠানে দিতে কোনো অসুবিধা নেই। ইসলামে মাযহাব নিষিদ্ধ না, হারাম না, কিন্তু মাযহাবকে দিন বানানো হারাম। মাযহাবকে দিন বানায় নেওয়া মানে মাযহাবেই দিন, এর বাইরে আর দিন নেই, এটা ইসলামে হারাম। কিন্তু মাযহাব অনুসরণ করা এটা ইসলামে হারাম না। এজন্য মাযহাবি প্রতিষ্ঠান হলে অসুবিধা নাই, কিন্তু বেদাতি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে শিরক আছে, বেদাত আছে, এবং যাদের আকীদায় শিরিক বেদাত, আমলের মধ্যে শিরিক বেদাত আছে, এরকম প্রতিষ্ঠানে কোনো অবস্থায় দান করা জায়েজ হবে না। এবং দান করলে আপনি ওই শিরিক বেদাতের হকদার গুনাহ আপনার আমলনামায়ও লেখা হবে, কারণ আপনি ওই শিরিক বেদাত প্রচার প্রসারে আপনি সহযোগিতা করলেন।
এই জন্য একজন মুসলিমকে এমন প্রতিষ্ঠানে সহযোগিতা করতে হবে যে প্রতিষ্ঠানে তাওহীদ এবং সুন্নতের উপরে তালিম হয়, যাদের আকীদা বিশুদ্ধ, শিরিক মুক্ত, বেদাত মুক্ত, এরকম প্রতিষ্ঠানে দান করতে হবে। তাহলে এটা আপনার জন্য কিয়ামত পর্যন্ত সদাকায়ে জারিয়া হবে। জি, আল্লাহু আলাম। জি ভাই বলছেন,
হুজুর, আমার একটা প্রশ্ন।
একটু আস্তে আস্তে, একজন একজন। জি জি, কোরআনে কারীম তেলাওয়াত শেষে সদাকাল্লাহুল আলিয়ুল আজিম বা সদাকাল্লাহুল মাওলানাল আজিম বলা শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর ফতোয়া হইল এটা বেদাত।